হায়রে ঋষভ পান্ট, মান সম্মান একবারে ধুলাত মিশে দিছে ভাই। দাম লিছে 26 কোটি, কিন্তু কামটা করছে কি, এত টাকা নিয়ে ম্যাচ তো জিতায়নি, উল্টা ম্যাচটা হারাছে ভাই। 65 রানে 5 উইকেট। এই জায়গা থেকে দিল্লি ক্যাপিটালস 210 রান আপনার শেষ করে জিতে যায়। এছাড়া এই ম্যাচে কিন্তু ফিক্সিং এর অভিযোগ আছে। সবকিছু নিয়ে আলোচনা করি, আস্তে আস্তে শুনতে থাকেন কেমনে কি। এই যে ধরেন দিল্লি এবং লখনৌ, এই ম্যাচটা যে জমজমাট হবে সেটা আগে থেকে ধারণা ছিল, কারণ গতবার দিল্লির হয়ে খেলছে ঋষভ পান্ট, তারপর ঝামেলার কারণে তাকে রিলিজ দেওয়া হয়েছে। এরপর লখনৌ 26 কোটি টাকায় তাকে কিনে নিছে ভাই। একজন মালিক এত টাকা দিয়ে একজন প্লেয়ারকে কিনছে, এর মানে তার প্রতি আশা থাকবে মালিকের ম্যাচ জেতাবে। কিন্তু এই ঋষভ পান্ট করলোটা কি ভাই, একা হাতে ম্যাচটা হারালো। এখন কেমনে কি সেটা বলি। এই যে ধরেন 210 রানের টার্গেট নিয়ে মাঠে নামছে আপনার দিল্লি ক্যাপিটালস। শুরুতেই লখনৌর বোলাররা কিন্তু খুবই ভালো বোলিং করছে এবং 7 রানে 3টা উইকেট ফেলে দিছে। এরপর তো আর প্রশ্নই ওঠে না যে দিল্লি ম্যাচ জিতবে। পরবর্তীতে ওই যে আপনার ফাফ ডুপ্লেসিস কিছু রান করে, এরপর 65 রানে 5টা উইকেট চলে যায়। তখন তো আর একদম কেউ ধারণাই করেনি যে দিল্লি ম্যাচ জিতবে, কারণ দিল্লির যেই দলটা ছিল সেই দল খুব একটা ভালো ছিল না। বিদেশিগুলো বাদ দিলে দেশি সব একদম নতুন মুখ। তো পরবর্তীতে আশুতোষ শর্মা 31 বলে 66 রান করে ফেলে এবং আপনার স্টাবস সে 22 বলে 34 করে। এই দুইটা ইনিংসের কারণে খেলা মোটামুটি শেষ পর্যন্ত চলে যায়। তখন মনে হচ্ছিল না খেলা এবার জমজমাট হবে। পরে ভিপরাজ চলে আসে। ভিপরাজ একটা নতুন প্লেয়ার ইন্ডিয়ান, তো সে 15 বলে 39 রান করে ম্যাচটা ফিনিশ করে দেয়। এর আগে খেলতে খেলতে লাস্ট ওভারের গল্প বলি। লাস্ট ওভারে ঋষভ পান্ট ম্যাচটা হারাইছে। লাস্ট ওভারে আপনার যখন 6 বলে 6 রান লাগে, সেই সময় আপনার এই যে কি বলে ঋষভ পান্ট একটা স্টাম্পিং মিস করে। স্টাম্পিং ওইখানে সে মিস করে বসে। হাতে আছে এক উইকেট, দিল্লির হাতে আছে এক উইকেট, একটা উইকেট গেলে কিন্তু লখনৌ জিতে যাবে। সেই জায়গায় এই মানে 6 বলে 6 লাগে, এই ঋষভ পান্ট একটা স্টাম্পিং মিস করলো এবং এরপর রিভিউ নিল, কারণ হালকা একটু পায়ে ছোঁয়া লাগছিল ওই বলটা ব্যাটসম্যানের, যেহেতু স্টাম্পিং করতেই পারেনি, একটা উইকেটই আছে, লাস্ট ওভার রিভিউ নিয়ে নেয় আপনার হচ্ছে এই যে ঋষভ পান্ট। তারপরে রিভিউতে দেখা যাচ্ছিল বল একদম লাইনে আসছে, স্টাম্প বরাবর যাচ্ছে, মানে সবকিছু লাইনে দেখাই যাচ্ছে বলটা হয়তোবা অফ স্টাম্প নইলে মিডল অ্যান্ড অফ স্টাম্প এই দুইটার মধ্যে আঘাত করবে। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে দেখা গেল বলটা স্ট্যাম্পেই লাগলো না, এতটাই বাঁক খাইলো একদম স্টাম্পের অফ স্টাম্পের আপনার বাইরে দিয়ে বের হয়ে গেল। এটাতে সবাই অবাক। এখানেই কিন্তু ফিক্সিং এর প্রশ্নটা উঠছে, এই বল আসলে কিভাবে স্ট্যাম্প মিস করে। আর আপনার এই যে ঋষভ পান্ট সে কি করছে, ওই বলটা ধরতে পারেনি, ধরে স্টাম্পিং করলেই কিন্তু উইকেটটা শেষ, ম্যাচটা জিতে যায় লখনৌ। এছাড়া ব্যাটিং এর ক্ষেত্রে যদি বলি, ব্যাটিং এ এই ঋষভ পান্ট 26 কোটির ঋষভ পান্ট সে কি করছে, 6 বল না 5 বল খেলে 0 রান করছে। এই হয়েছে তার প্রথম ম্যাচে 26 কোটি টাকার পারফরমেন্স, এই হচ্ছে পারফরমেন্স। মানে এখন দল মালিকটার যে কি অবস্থা বুঝছেন, ওই সময় তার যে কি অবস্থা হয়েছে, তার ফিলিংসটা কি, এইটা খুব জানতে ইচ্ছে করে। মানে ঋষভ পান্টের মতো প্লেয়ার, তাকে নাকি 26 কোটি টাকা দিয়ে কেনা লাগে ভাই। সে খুবই ভালো প্লেয়ার এইটা জানি মানি, কিন্তু আমার কাছে মনে হয় না, মানে কেমন জানি লাগে, উল্টাপাল্টা শট খেলে সব সময়। মনে হয় কি যে ঋষভ পন্থ যখন ভালো খেলে আমার কাছে লাগে যে মানে হয়ে যায় আর কি, মানে ঝড়ে বক মারছে এইরকম হয়ে যায়, এরকম আমার কাছে মনে হয়। যেমন ওই যে আপনার বর্ডার গাভাস্কার ট্রফিতে হয়েছিল, ওই যে আপনার কি বলে গাভাস্কার স্টুপিড স্টুপিড এই শব্দগুলা বলছিল কমেন্ট্রি প্যানেল থেকে। কারণ হচ্ছে ওই যে টেস্ট ক্রিকেটেও সে উল্টাপাল্টা শট খেলে, শট খেলে রানও করে। তো একটা শট খেলার বারবার চেষ্টা করতেছিল, ব্যর্থ হচ্ছিল, তবুও সে চেষ্টা করে যাচ্ছিল এবং একবার ব্যাটে লেগে যায় এবং সেটা আপনার অস্ট্রেলিয়ান ফিল্ডার ক্যাচ ধরে নেয়। এরপরেই কিন্তু আপনার এই যে গাভাস্কার তাকে স্টুপিড বলছিল। এই হচ্ছে তার অবস্থা। আমার কাছে ওই রকমই মনে হয়, একদম মানে ঝড়ে বক মারা একজন ক্রিকেটার, তাকে 26 কোটি টাকা দিয়ে কিনছে এবং প্রথম ম্যাচটা তার কারণে একদম হারছে ভাই, এটা 100% শিওর। এই যে নিকোলাস পুরান 30-31 বল খেলে 74-75 রানের ইনিংস খেলছে, একদম পুরাই জ্বলে গেছে ভাই এর জন্য।